বটগাছের শাখা থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে শিবলিঙ্গে। শনিবার সকালে তুফানগঞ্জ এক ব্লকের কলোনিপাড়া কালীমন্দির এলাকায় একটি শিবলিঙ্গে জল ঢালতে এসে এমনই দৃশ্য নজরে পড়ে এক ভক্তের। দীপিকা বিশ্বাস নামে ওই ভক্ত এই ঘটনা অন্যান্যদের জানাতেই হইচই পড়ে যায় এলাকায়। ভক্তরা সকলেই এই ঘটনাকে অলৌকিক বলেই বিশ্বাস করছেন। তবে তুফানগঞ্জ মহকুমা বিজ্ঞান মঞ্চের সভাপতি অমরেন্দ্র বসাকের কথায়, এটা অলৌকিক কোনো ব্যাপার নয়, এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। জলের উৎস না থাকলে এমনটা সম্ভব নয়। একই কথা বলেন তুফানগঞ্জ জীববৈচিত্র্য ব্যবস্থাপনা সমিতির সভাপতি সরোজ পঞ্চানন। কিন্তু কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু। তাই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে ভক্তদের। অনেকে গ্লাস ঘটিতে করে জল সংগ্রহ করে নিয়ে যান, আবার বটগাছের সেই জল সংগ্রহ করে শিবলিঙ্গে ঢালেন অনেকে। নাটাবাড়ি এলাকার বাসিন্দা তথা স্কুল শিক্ষক জিতেন্দ্রনাথ ভট্টাচার্য জানান, এদিনের ঘটনায় বিশ্বাস আরও বেড়ে গেল।
আজকে খুব ভোর থেকেই দেখা যাচ্ছে যে এক বটবৃক্ষের তলে যে শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গের মাথায় এই বটবৃক্ষের বিভিন্ন শাখা প্রশাখা থেকে জলধারা পড়ছে ফোঁটা ফোঁটা। এতে এই এলাকায় একটি বিশেষ মানুষের মধ্যে উৎসাহ ও আগ্রহের সঞ্চার হয়েছে যে এই শিবলিঙ্গের পাশে অবস্থিত যে বটবৃক্ষ, এ কোনো দৈবিক ঘটনা হতে পারে। অপরদিকে আমরা মনে করছি যে এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণও থাকতে পারে। এখনও আমরা সঠিক সিদ্ধান্তে আসতে পারিনি। তুফানগঞ্জ বিজ্ঞান মঞ্চের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। বিষয়টি এখন আমরা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করছি যে এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ আছে কিনা, না সত্যি সত্যি বাবা মহাদেবের কৃপায় বাবা মহাদেবের এই শিবলিঙ্গের উপর জলধারা পড়ছে কিনা।
তুফানগঞ্জ থেকে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।